প্রায় বিলুপ্তির পথে কেশবপুরের কালোমুখ হনুমান। ব্রিটিশ আমল থেকে যশোরের কেশবপুরের উপজেলাটি হনুমান পল্লী হিসাবে পরিচিত। দেশের কোথাও এদেরকে দেখা না গেলে কেশবপুরের অলিতে গলিতে প্রায় 5 শতাধিক কালোমুখ হনুমান বসবাস করছে। তবে পর্যাপ্ত খাবার ও অভয়ারণ্যের অভাবে আজ শ্রীরামচন্দ্রের ঘনিষ্ঠ অনুচর এককালের গ্রেট মানকি বলে খ্যাত হনুমান কালের আবর্তনে আজ বিলুপ্তির পথে। কেশবপুরের পশু হাসপাতাল এবং পাবলিক মাঠের আশেপাশে এদের বেশি বিচরণ। সরকারের তরফ থেকে এদের যে খাবার দাবারের জন্য বরাদ্দ দেওয়া হচ্ছে তা অত্যন্ত সামান্য। তাই তাদের জীবন জীবিকার জন্য খাবারের তাগিদে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। বর্তমান তাদের জীবন এজন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কথা বলতে না পারলেও এই কালোমুখ হনুমানের অনুভূতি শক্তি প্রায় মানুষের কাছাকাছি। তাই কেশবপুরের মানুষের সাথে রয়েছে এদের অনেক ভাব। এরা মানুষের কাছ থেকে বাদাম, কলা, রুটি ইত্যাদি নিয়ে খায়। এছাড়াও এরা মানুষের বিভিন্নভাবে বিনোদন দেয়। আবার কখনো কখনো মানুষের দ্বারা উত্ত্যক্ত হয়ে হিংস্র হয়ে ওঠে।
এই হলো আমাদের সবচাইতে বড় হনুমান। হনুমানের জন্য কলা কিনছিলাম, কিন্তু আমাদের রাইসুল বড় হনুমান কলাটা সেরে দিল। এই বালি খেয়ে দিলে কলাটা তুমি।
এই কালোমুখ হনুমান সাধারণত লম্বা হয় 24 থেকে 30 ইঞ্চি এবং উচ্চতায় 12 থেকে 20 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। কালোমুখ হনুমানের একটি বাচ্চাকে কেউ মেরে আহত করে। সাথে সাথে সেই আহত হনুমানের বাচ্চাটিকে তার মা কোলে নিয়ে দলবদ্ধভাবে কেশবপুরের থানায় গিয়ে বিচারের দাবি জানায়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনের কাছে এই আবেদনটি জানায়। থানার ওই কর্মকর্তা হনুমানের হামলাকারীদেরকে বিচার করবেন বলে আশ্বাস দেন। এরপর তাদের কিছু শুকনো খাবার দেওয়া হয়। তারপর তারা থানায় ঘণ্টাখানেক অবস্থান করে আবার ফিরে যায়। ঘটনাটি অবাস্তব মনে হলেও এটাই বাস্তব।